হ্যাঁ হ্যাঁ,
থ্যালাসেমিয়া দুস্থ বাচ্চাদের জন্য একটু সাহায্য করো। এই বাচ্চারা তোমাদের দশের সাহায্যে বেঁচে থাকে।
কি হয়েছে এখানে? কি হয়েছে মাসি, কি হয়েছে?
বাচ্চাদের জীবন আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার।
আচ্ছা আচ্ছা, এখানে সাহায্য চাইছেন তো, মানে সবাইকে বলছেন সাহায্য করতে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা কি আপনারা বাচ্চাদের জন্য কাজ করেন তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, থ্যালাসেমিয়া দুস্থ বাচ্চা তাদের জন্য, আমার নিজের জন্য নয়।
আচ্ছা, এটা কি সত্যি কথা? আচ্ছা আচ্ছা, কি আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
কিন্তু আরেকটা কথা বলছি, এই যে নেতা মন্ত্রী, এরা কি তোমার খালি পেটে কি কাজ করে? করে না, তারাও জল খেয়ে কাজ করে না। অবশ্য আমাদের এখান থেকে একটু দেয়, তাতে একটু ডাল ভাত আমাদের হয় বাচ্চাদের হয়ে।
তো আপনি যে এই কাজটা করছেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ তো আছে, এই যে
কই দেখান।
আশা থ্যালাসেমিয়া ওয়েলফেয়ার দেখো।
ধরো এটা ধরো, দেখি, খোলো
তারপরে যে বাচ্চাদের যে আমরা সাহায্য দিই সেটাও আছে, কেন থাকবে না?
খোলো, উল্টা পাতা উল্টো।
সরকারি রেজিস্টার নাম্বার আছে।
তো এগুলো মাসি এগুলো help করে সবাইকে, তো সেটা প্রমাণটা দেখালো মাসি আমাদেরকে। তো এই মাসি যাচ্ছিল রাস্তা দিয়ে, আমরা noihati বড় মায়ের কাছে পুজো দিতে এসেছিলাম, তারপর মাসির সঙ্গে দেখা হয়ে গেল। তো মাসিকে জিজ্ঞাসা করা হলো, মাসি বললো help করি। তো মাসির কাছে প্রমাণটা সবটাই দেখলাম। তো তোমরা যেখান থেকে যারা ভিডিওটা দেখছো, মাসি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে মানুষ যাতে help করতে পারে এরকম কিছু?
হ্যাঁ, সেটা এর মধ্যেই আছে,
সে কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিন
এর মধ্যেই আছে। তারপরে এই যে এখানে আছে, এখানে আছে 4টে ফোন নম্বর আছে এখানে।
তো দেখি। আচ্ছা
বাবা এখন অবশ্য অফিস খোলেনি, নাহলে এই নম্বরগুলো যদি রেখে ফোন করতো।
আচ্ছা, এই নাম্বারগুলোতে আপনারা ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা যারা help করতে চাইছেন। আর ফোনপে নাম্বার আছে যে মানুষ অনলাইনে টাকা পাঠাবে যারা এই ভিডিওটা দেখছে?
না না, ফোন করে না।
আচ্ছা, ফোনপে নেই, তো এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক শেয়ার করবেন। তো মাসি যে এই বয়সে এসে মানুষের পাশে দাঁড়াইছে সেই জন্য অনেক ভালো লাগলো। বাট মাসিকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করব। তো তোমরা যারা ভিডিওটা দেখছো অনেক পরিমাণে শেয়ার করো, আর তোমরা আমাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য আমরাও একদিন মানুষের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, 150 টাকা কালেকশন দিল আমাকে।
তো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী জয় মা মনসা চ্যানেলের পক্ষ থেকে মাসিকে 150 টাকা কালেকশন দিলাম। তো তোমরা যতই ভিডিওটা দেখছো সবাই শেয়ার করার জন্য মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে। তো তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমরা যেন এইভাবে নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি। মাসি আমাদের চ্যানেলটাকে বলো সাবস্ক্রাইব লাইক করতে,
এই
জয় মা মনসা চ্যানেল কাছে নিয়ে এসো।
জয় মা মনসা চ্যানেল সাবস্ক্রাইব করতে।
মাসি এটাই বলছে যে আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো, যারা আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। তোমরা আমাদেরকে এভাবে সাপোর্ট করো, আমরা যেন অনেক অনেক মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। জয় মা মনসা।
জয় মা মনসা।